সকালবেলা ঘুম থেকে উঠেই লক্ষ্মীকে বের করে নিচ্ছি। আর হচ্ছে কি গতকালকে ভাতের মার ছিল, সেই ভাতের মারগুলো রাত্রেবেলা দিতেই মনে ছিল না, তো সকালবেলা এগুলো দিয়ে দিলাম। তো ভাতের মার খাওয়া হয়ে গেলে একবারে সোজা চলে যাব স্কুলের মাঠে। লক্ষ্মীকে যে বের করে নিলাম, তারপর টেপিকে বের করে নিয়ে সোজা চলে যাব স্কুলের মাঠে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি স্কুলের মাঠে, চোখ মুখ এখনো ধুইনি। টেপি লক্ষ্মীকে হচ্ছে কি স্কুলের মাঠে বেঁধে আসলাম। এখন বাড়িতে গিয়ে পাশে কাজকর্ম সব সারবো। আর হচ্ছে কি বলতো, সকাল সকাল কি রোদ উঠে গেছে, চোখ দিয়ে জল বাড়াচ্ছে, এতটাই রোদ উঠে গেছে। যখন বাড়ি গিয়ে এখন সমস্ত কাজ করবো। যে রিম্পারা পাট ধুচ্ছে ওদিকে, রিম্পা, রিম্পার মা, রিম্পার বাবা সবাই মিলে পাট ধুচ্ছে। দেবা এখনও ঘুম থেকে ওঠেনি। বাসি কাজকর্ম গিয়ে ফটাফট সেরে নিই। আজকেও মনে হচ্ছে সারাদিনই সেই রোদ থাকবে, একদম ফাটাফাটি রোদ যাকে বলে। এই যে বারবার সকাল হয় আর এই যে শুরু হয় স্কুলের মাঠে বারবার যাওয়া আসা, সেই জন্য সাইকেলটা ব্যবহার করি। তো যেহেতু সকালবেলা টেপি আর লক্ষ্মীকে দুইজনকে একসঙ্গে নিয়ে যাই, সেই জন্য হচ্ছে কি সকালবেলা সাইকেল নিয়ে যাই না। বাড়ি চলে এসেছি, দেখি জল আনা লাগে নাকি, নাহলে দুপুরে নিয়ে আসবো জল। তো চলো দেখতে থাকো সারাদিনে কী কী করি। এই যে টুনি যায়নি, এই টুনির মেয়ে মেয়ে না, ওর মা দিদিকে নিয়ে গেছে আর ওখানে শুয়ে আছে দেখো। কিছু।
তো বন্ধুরা বাড়ি চলে এসে বাড়ি এসে যে ঝাড়ুটা হাতে নিয়েছে, কারণ কি টেপি আর টুনিকে যখন বের করেছিলাম রাস্তাটা একদম নোংরা করতে করতে ওরা মানে রাস্তায় উঠে গেছে, পাকা রাস্তার মধ্যে। তো এই জায়গাটা যেহেতু নোংরা করেছে, আগে ভাগে তো জেঠি শাশুড়ি সকালবেলা ঝাড়ু দিয়ে নিয়েছে, আর এখন নোংরা করেছে জন্য আমি একটু ঝাড়ু দিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ির গেট, তো গেটের সামনটা নোংরা থাকলে একদম বাজে লাগে দেখতে, সেই জন্য তো রাস্তাটা ঝাড়ু দিয়ে নিলাম। নিয়ে এখন হচ্ছে কি বাসি কাজকর্মে লেগে পড়বো। আর হচ্ছে কি সকাল সকাল রোদ উঠে গেছে বন্ধুরা, সেই জন্য জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। ভেজা জামা কাপড় মানে আগের দিন শুকায়নি সেগুলো।
তো যখন করে বৃষ্টি হয় তখন করে দেবার আবার জামা কাপড়টা বেশি বেড়ে যায়, কারণ কি দেবার আর আমার, কারণ কি দেবা খেলা করে বারান্দায় এপাশ ওপাশ যাওয়া আসা করে তাতে জামা কাপড় ভিজে যায়। আর আমি তো বৃষ্টির মধ্যে গরু ছাগল এগুলো আনতে গেলে আমার একদম জামা কাপড় ভিজে যায়। তো সেই জন্য ভেজা জামা কাপড়গুলো এখন হচ্ছে কি রোদে দিয়ে দিলাম। আর যে বৃহস্পতিবারে মানে লক্ষ্মী পূজা করেছিলাম শাড়িটা পরে, শাড়িটা হচ্ছে কি ধোয়াই হয়নি, ওরকমই ঘরে রেখে দিয়েছিলাম। তো আজকে যেহেতু খুব সুন্দর রোদ উঠে গেছে সেই জন্য শাড়িটা ধুয়ে নিচ্ছি, কোনো সার্ফ না, এমনি জল দিয়ে ধুয়ে নিলাম। তো শাড়িটা এখন হচ্ছে কি রোদে দিয়ে দেব। দেখতে পাচ্ছ কত সুন্দর রোদ উঠে গেছে। আর এখনও ঘরের কাজকর্মে হাত দেইনি, কারণ কি বাইরের কাজকর্মগুলো আগে সেরে নিই, তারপরে হচ্ছে কি ঘরের কাজকর্মে হাত দিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর পুরো ভিডিওটা দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে কি বন্ধুরা তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে ওয়ান কে করে দাও, কারণ কি আমার চার হাজার ওয়াচ টাইমের একদম কাছাকাছি চলে এসেছে বন্ধুরা। আর যদি চার হাজার ওয়াচ টাইম হওয়ার পরেও আমার যদি এক হাজার সাবস্ক্রাইবার না আসে তাহলে আমি চ্যানেলটিকে মনিটাইজ করতে পারবো না, খুবই দুঃখের বিষয় হয়ে যাবে। তো যাই হোক আমি বিছানাটা তুলে নিলাম, এখন ঘর ঝাড়ু দেবো। তো ঘর ঝাড়ু দেওয়ার আগে হচ্ছে কি চোখে পড়লো মাকড়সার জাল হয়েছে, ওই যে নারকেলের ঝাড়ুটা বানিয়েছে একটু লম্বা আছে, তো সেই নারকেলের ঝাড়ুটা দিয়ে হচ্ছে কি মাকড়সার জালগুলো মানে ইয়ে করে নিচ্ছি। আর হচ্ছে কি বলতো ওই যে উপরে যে ভেন্টিলেটারগুলো আছে ওগুলোর মধ্যে বেশিরভাগ মাকড়সাগুলো জাল বেঁধে থাকে, তো সেগুলো পরিষ্কার করে নিয়ে এখন ঝাড়ুটা দিয়ে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নেব। ঝাড়ু দেওয়ার পর হচ্ছে কি ঘরটা ভালো করে মুছে নেব। তো দেবা ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগে, ও বাইরে খেলা করছে, ওকে হচ্ছে কি মুখ চোখ ধুয়ে দেবো, ও আমার জন্য অপেক্ষা করছে। বললাম যে আমি ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে কি তোমাকে ব্রাশ করিয়ে দিচ্ছে। আর একটা কথা বন্ধুরা, আজকে একটা অনেক সমস্যায় পড়ে গেছে, কারণ কি কয়েকদিন ধরে দেবা হরলিক্স খাচ্ছে। তো দেখিয়েছিলাম তোমাদেরকে যে হরলিক্স নিয়ে এসেছে ওর বাবা, তো হরলিক্স খেতে খেতে ওর এতটাই মানে কোষ্ঠকাঠিন্য বেড়ে গেছে, আজকে খুবই একদম কান্না কাটি পটি করার সময়, আর অনেক রক্তও বেরিয়ে গেছে আজকে। তো সেই জন্য ভাবলাম আমরা দুজনে বুদ্ধি করলাম যে আর হরলিক্স খাওয়া যাবে না, এমনিতে ফলমূল যেগুলো আছে সেগুলোই খাবে। তো দেখো এখন হচ্ছে কি ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। তো পেট ক্লিয়ার না হলে কিন্তু মানে খাওয়ারও রুচি থাকে না, সেই জন্য ওর এমনিতেই খাওয়ার রুচি নেই, তার মধ্যে দুই দিন থেকে আরও ভাত খেতে চাচ্ছে না।
তো দেবাকে ফ্রেশ করিয়ে দিয়ে আমি এখন চলে এসেছি এই যে জেঠি শাশুড়ি বাড়িতে দুধ নেওয়ার জন্য। তো আজকে শুধু দুধ আর বিস্কুট দেবো, আজকে আর হরলিক্স দেবো না। তো ওর বাবা তো একদমই বলে দিয়েছে আর হরলিক্স খাওয়ানো। এর আগেও এরকম হয়েছিল বন্ধুরা, মানে হরলিক্স খাওয়ার পর খুবই ওর অসুবিধা হচ্ছিলো, আর তারপরে খাওয়া বন্ধ করে দেওয়ার পর ও একদম স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু মানে কি বলো তো, বাচ্চাটা এরকম অবস্থা হয়ে গেছে, চেহারাটা দেখেও খারাপ লাগে। তা সেই জন্য আমি ভেবেছিলাম হরলিক্স খাওয়ালে যদি চেহারাটা একটু ভালো হয়। যাই হোক, ওকে হচ্ছে কি হরলিক্স খাইয়ে দিয়ে আমি চলে এসেছি রাস্তায় কচুর লতি তোলার জন্য। তো এই কচুর গাছগুলো একদম আমাদের বাড়ির সামনে, তো এখান থেকে তুলে নিচ্ছি। যখনই কচুর লতি বা কচু টচু খেতে ইচ্ছে করে তখন আমাদের বাড়ির সামনে আছে, ওখান থেকে তুলে নিই। তো এখানে অনেক কয়েকটা কচুর লতি পেয়েছি এখান থেকে, তারপর আরেকটু দূরে যাব।
তো বন্ধুরা এখন চলে এসেছি কচুর লতি তুলতে। তো এত সুন্দর মোটা মোটা কচুর লতি হয়েছে, এই দেখো কি সুন্দর। তো বাবা বাজারে গেল, কি এখন নিয়ে আসে। তো আজকে কচুর লতি রান্না করব, অনেক দিন ধরে কচুর লতি খাওয়া হয় না। তো এখানে অনেকগুলো পেয়েছি, এই দেখো কি সুন্দর মোটা মোটা। যত লোকজন যাচ্ছে, লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করতে হবে, যেহেতু রাস্তার মধ্যে লজ্জা লাগে, মানুষ দেখে ওখানে কি বলবে। তো এখানে অনেক হয়েছে কচুর লতি। এখানে কচুর গাছের নিচে ক্যামেরাটা লুকিয়ে রাখি, তাহলে আর কেউ টেরই পাবে না। আর যদি একটু মানে ক্যামেরা ধরে রাস্তার মধ্যে কথা বলো, তাহলে তো সে সবাই একদম হাঁ করে দেখবে, মনে হয় যেন মনে হয় যেন কোনোদিন দেখেইনি। এই দেখো কতগুলো কচুর লতি আজকে পেলাম। কচুর গাছ একদম কেটে কেটে ভেঙে ভেঙে শেষ করে দিলাম। এই দেখো হয়ে যাবে। এই যে কচুর লতি, কচুর লতি তোলা। তুই রাঁধেছিস কালকে কচুর ফুল? কালকে না কোন দিন? মুই রান্ধুম কচুর লতি। মাগো নাই হয়েছে, হ্যাঁ নাই কেবল লতাগুলো কাজ হচ্ছে, ওই জন্য নাই লতাগুলো হবে এলে বাবা না খায় মোর একলা রে।
তো ওদিকে আমার যা আর জায়ের মেয়ে মানে রিম্পা ওদিকে পাট ধুচ্ছে, তো ওখানে একটু কথা বলে আসলাম। বললো যে ওখানে অনেক নাকি আছে, তো আমার এই কয়েকটাই হয়ে যাবে। তো কচুর লতিগুলো এখন ধুয়ে নেব।
তো মানে কেউ কেউ কী করে কচুরলতি তুলিয়ে এনে কয়েকদিন হচ্ছে কি রোদের মধ্যে শুকিয়ে নেয়, তাহলে নাকি মুখে ধরে না। তো আমরা আবার ওরকম করি না, সঙ্গে সঙ্গে তুলে এনে একদম টাটকা টাটকায় রান্না করে নিই। লঙ্কা একটু বেশি করে দিলে কিন্তু আর মুখে ধরে না, আর ভাপিয়ে নিলে হয়ে যায়। তো কচুরলতিগুলো ধোয়া হয়ে গেল, এগুলো রেখে দেবো এখন। তারপরে হচ্ছে কি স্নান করে এসে কাটবো। তো আমি কচুরলতি রান্না করব মানে এই ভেবে আমি কচুরলতিগুলো তুলে নিলাম। তো তারপরে কি কাণ্ড হয়েছে একটু পরে তোমাদেরকে বলছি। তো এখন যেহেতু স্নান করব সে হচ্ছে কলপাটটা পরিষ্কার করে নেব। আর দেখতে পাচ্ছ কলপাটটা একটু সাদা সাদা হয়েছে, কারণ কি বন্ধুরা গতকালকে রাত্রেবেলা আমি ব্লিচিং পাউডার দিয়ে রেখেছিলাম, তো শ্যাওলাগুলো সেই জন্য একটু নরম হয়েছে। দেখো কত সুন্দর করে মানে উঠে যাচ্ছে। আর হচ্ছে কি আমি আমার হাতে হচ্ছে ওই যে ইট ঘষাগুলো মানে লোহার ইসেগুলো, তো ওগুলো দিয়ে ঘষে নিচ্ছি। কলপাড়ের মানে শ্যাওলাগুলো একদমই উঠে গেছে আর পিছলাটা একটু কমেছে। তো এগুলো পরিষ্কার করে তারপরে যাব স্নান করতে। স্নান করতে করতে দেবার বাবা চলে এসছে, আর কী কী নিয়ে এসছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলো তো বন্ধুরা, এই কলপাটটা দেখে না খুবই ভয় লাগে, কারণ কি এত পিছলা থাকে না, কখন হঠাৎ করে এসে পা পিছলে পড়ে যাবো, হাত পা ভেঙে যাবে। সেই জন্যে আমি তো কলপাটটা পরিষ্কার করে নিলাম। নিয়ে এখন দেখো চলে এসেছি। তো একদম স্নান ধান সব কিছু শেষ। দেখো কি কাণ্ড, আমি কচুরলতি রান্না করবো সেই জন্য কচুরলতি তুললাম, আর এদিকে দেবার বাবা নিয়ে এসেছে মাংস। তো যে আটা নিয়ে এসে মাংস হলে আনলে তো মানে রাত্রিবেলা করে রুটি হয়, সেই জন্য আটা দেবার জন্য বিস্কুট আর হচ্ছে কি আমুল দুধ নিয়ে এসেছে আর শাক নিয়ে এসেছে। তো যেহেতু কী বলতো মাংস নিয়ে এসেছে সেই জন্য আর কি হচ্ছে কচুরলতিগুলো আজকে রান্না করবো না, আগামীকাল রান্না করবো। তো শাকগুলো এখন বেছে নেই ফটাফট। তো একদিন মাছ, একদিন মাংস, একদিন ডিম, এরকমই খাওয়া দাওয়া চলছে বর্তমানে। কারণ কি বলতো বন্ধুরা, দেবার জন্য এসব রান্নাবান্না হচ্ছে। তো দেবা তো মানে দেবার জন্য আমাদেরও খাওয়া দাওয়া হচ্ছে, আর দেবা তো বেশি একটা খেতেই পায় না। আর হচ্ছে কি আমরা দুজনে খেতে খুবই ভালোবাসি, তো সেই জন্য খাওয়া দাওয়াটা এদিকে কি হয় হোক, খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতে একটু ভালো মন্দই হয়। তো দেখো মাংসটা বসিয়ে দিয়েছি একদম, মানে লঙ্কা আজকে কম করে দিয়েছি যেহেতু দেবা খাবে সেই জন্য। তো কষানো আমার চলছে, মাংসটা কষানো হয়ে গেলে ঝোলের জল দিয়ে দেবো। ঝোলের জল দিয়ে মানে কলপাড়ে যাব, অনেক কয়েকটা বাসন হয়েছে সেই বাসনগুলো মাজার জন্য। এদিকে শাক ভাজাটা আমার হয়ে গেছে, একদম রসুন কাঁচা লঙ্কা দিয়ে শাক ভাজাটা করেছি। শাকটাও খুব সুন্দর হয়েছে, একদম নরম নরম করে নামিয়েছি। তো এই দেখো মাংস আমার কষানো হয়ে গেছে, আর এখন হচ্ছে কি ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো এর আগের দিন কী হয়েছিল, মাংস রান্না করেছিলাম, গরম মশলা অল্প একটু ছিল সেটুকুই বেটে দিয়েছিলাম। আর হচ্ছে কি সেই জন্য গরম মানে মাংসটা একটু কেমন জানি গন্ধ করেছিল, সেই জন্য দেবা খেতেই পাইনি। তো আজকে একটু গরম মশলা এলাচ এগুলো বেশি করে দিয়েছি। তো দেখো লেবু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখন হচ্ছে খাওয়া দাওয়া চালু। তো দেবার বাবাকে আগে দিয়ে দিচ্ছি, তারপরে দেবা আমি মানে তিনজনে একসঙ্গে বসে খাবো।
তো সকালবেলা মানে কাজ বাজ সেরে রান্না বান্না করতে, খাওয়া দাওয়া একদম কমপ্লিট করতে এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে যায় রোজ দিনে আমার। তো যেহেতু আমরা সকালবেলা একবেলায় ভালো করে খাই, সেই জন্যে বিকেলের দিকে একটু চা খেলে হয়ে যায় আমাদের। তো সকালবেলা একবেলায় খাই জন্যে আমরা একদম সকালবেলায় মানে তরকারি রান্না করি, কোনো সেদ্ধ ভাত আর খাওয়া হয় না।
তুলে দিয়ে আসলু, আয়। তো বন্ধুরা এখন বাজে দুপুর বারোটা। তো রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। আর হচ্ছে কি এত আশা করে আমি ওই যে কচুর লতিগুলো রাস্তা থেকে তুলে নিয়ে গেলাম, তো কচুর লতি আর রান্না হলো না, কারণ কি ওর বাবা মাংস নিয়ে এসছে, আমি তো জানিও না মাংস নিয়ে আসবে। কি জোরে বৃষ্টি শুরু হয়ে গেল বন্ধুরা, এখন আর কথা বলা যাবে না। টেপিকে নিয়ে আসি, খাওয়া দাওয়া করে একদম বাসন মাজা হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টির মধ্যে টেপি লক্ষ্মীরা ভিজছে, তো নিয়ে আসি।
তো ওই যে টেপিকে ঘরটায় বেঁধে রাখলাম, ওই যে ওইদিকে দূরে রিম্পা ওদের ছাগলগুলোকে মানে বৃষ্টি পড়ছে যেহেতু ওই ঘরটার মধ্যে বেঁধে রাখবে।
তো বন্ধুরা টেপিকে একটা ঘরের মধ্যে বেঁধে রাখলাম, এদিকে বেঁধেছি, যদি বৃষ্টি কমে এদিকে নেমে যাচ্ছে কি ঘাস খাবে। আর হচ্ছে কি লক্ষ্মীকে স্কুলের বারান্দায় বেঁধেছিলাম। আর কি একটা কথা বন্ধুরা জানো তো, গ্রামের লোকেরা যতই বলুক না কেন আমরা অনেক উন্নতি করেছি বা অনেক উন্নত হয়েছি আমরা এখন আর। তো গ্রামের লোকেরা বলে আমরাও এখন আর গ্রামে থাকলেও অতটা ইয়ে নই, অসভ্য বা কি আর বলে, মানে একটু উন্নত হয়েছে বলে। কিন্তু না বন্ধুরা, এখনো এখনো অনেক লোক আছে গ্রামে থেকেও এত নোংরা নোংরা কাজ করে না, কি বলবো, রাস্তাঘাটে বেরোনো যায় না। এই যে টেপিকে আনতে গেলাম, ওখানে একদম নোংরা করে রেখেছে, কি আর বলবো। বাড়িতে এত টয়লেট আছে, পায়খানা বাথরুম সব কিছু কিন্তু বাড়িতে আছে, তবু কেন জানি না এসব নোংরা করে রাখে রাস্তাঘাট, গরু ছাগল এগুলো বাঁধা হয়। কি যে মানসিকতা, কি যে বিবেক, ওদের কিচ্ছু বুঝি না, কে যে এমন করে রাখে। তো যতই বলুক যে আমরা মডার্ন হয়েছি, আমরা আমরা গ্রামের মানুষ শহরের মানুষ, আমাদের সঙ্গে ভেদাভেদ করা যাবে না কোনোদিনও না বন্ধুরা। গ্রামের কতগুলো লোক আছে ওই গাইয়ে তো গাইয়েই থাকবে, কোনোদিনই তারা হচ্ছে কি শহরে গিয়ে তো থাকতেই পারবে না। কারণ কি বলতো, ওদের ওদের স্বভাব আচরণ এগুলো হচ্ছে গ্রামের গাইয়ের স্বভাব, তো গাইয়ের স্বভাব কোনোদিনও যাবে না, রাস্তাঘাট একদম নোংরা করে রাখবে। মোদি সরকার বাড়ি বাড়ি এরকম মানে ওই যে কি যেন বাড়ি বাড়ি দিয়েছে। তো বাড়ি চলে আসলাম, কি আর বলবো, বলার কোনো নেই, নামটা এখন মনে পড়ছে না। মোদি সরকার যে দিয়েছে বাড়ি বাড়ি, কি স্বচ্ছ ভারত না কি যেন নির্মলা ভারত, সেই হচ্ছে কথা।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর আমি যখনই গরু ছাগলের দড়ি হাতে নিই না কেন তখনই সঙ্গে সঙ্গে সাবান দিয়ে হাত ধুই। তো কলপাড় থেকে সাবান দিয়ে হাত ধুয়ে আসলাম, আর শাড়িটা একদমই ভিজে গেছে, বৃষ্টি চালু হয়ে গেছে সেই জন্য। তো সকালবেলা করে তো জল আনাই হয় না, যেহেতু এদিকে কাজবাজ করতে দেরি হয়ে যায় সেই জন্য সকালবেলা জল আনি না। তো দুপুরবেলা করে আমি রোজ দিনে জল নিয়ে আসি ট্যাপের পাড় থেকে। এখন বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি হচ্ছে কি জল আনতে। দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টি হচ্ছে। তো যেহেতু ঘরে জল নেই, জল তো আনতে লাগবে, সেই জন্য এখন যাচ্ছি। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে এসেছি ট্যাপের পাড়ে। আর যখনই আমি বৃষ্টি পড়ে বাইরে বেরোই না কেন আমার জামা কাপড় একদমই ভিজে যায়। তো দেখো বন্ধুরা জল চলে এসেছে, জলের স্পিড একদমই নেই। আর জল মানে এক বালতি হতে না হতে জল চলে গেছে, জানি না কেন, যেহেতু বৃষ্টি পড়ছে হয়তো কারেন্ট চলে গেছে সেই জন্য হয়তো। তো বন্ধুরা এই যে দেখো সবাই বৃষ্টিতে ভিজে ভিজে পাট ধুচ্ছে। আর কি বলতো, এই পাট ধোয়ার সময় করে না এরকম হয়, যখন পাট ধোয়ার সিজন আসে এই বৃষ্টি পড়ে, এই আবার রোদ ওঠে।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, দেবাকে নিয়ে দেবাকে নিয়ে একটু রাস্তার দিকে আসলাম।
শুকিয়ে দাও, তুমি শুকিয়ে দাও, আমি ঝাড়ু। কত দূর
তো অনেক দিন ধরে দেবা বাইরে আসছে না, এই বৃষ্টি কাদা এসে সেই জন্য দেবাকে নিয়ে আসলাম, বা ও বিকেলবেলা খেলা করে।
ওরে বাবা, কত দূর গেছে।
তো তোমাদেরকে দেখাই টুনি কত দূরে গেছে, আর ওর বান্ধবী এখান থেকে ডাক দিচ্ছে জন্য টুনি চলে আসছে। দাঁড়া দেখাচ্ছি, ওই যে দিকে খাচ্ছে, ওই দেখো কত দূরে। ওরে বাবা কি ঝাঁপ দিয়েছে, আমি কিন্তু ডাকিনি। তো ওর বান্ধবী এখান থেকে চিল্লাচ্ছে, ও দেখো চলে আসলো।
এবার দেখো আবার।
ওদের ভাষা তো ওদের ভাষা ওরাই জানে, কি এখন ওরা ভাষা জানে। এই দেখো আসতেছে, কি হাওয়া। আয় টুনি, টুনি আয় আয় টুনি আয় আয় আয়।
সাপ দেখবি?
হ্যাঁ সাপ ছিল ওখানে, এই জমিটার মধ্যে সাপ ছিল, এই যেখানে ছিল না শোনা, আমি তো ভুলে গেছি। এই যে টুনি আসতেছে, আয় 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 টুনি। টুনি কই কই?
ঘুরে আসছে তো। ওরে ও মা, ও দেখো, এই যে ওখানে একটা ঘর আছে না, ওইখানে ও তাকে সুব্রত ওখানে ধ্যান মারলো, ওখানে যে সাপটাকে বেরোচ্ছে, এরকম এরকম আসছে রে।
ওরে বাবা, হ্যাঁ কোথায়? এদিকে। হ্যাঁ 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 ওই যে টুনি এসছে দেখো,
আয় তাড়াতাড়ি,
তাড়াতাড়ি আয়, সাপ ধরবে।
ওখানে আছে।
হুম দেখো টুনি চলে আসলো। ওখানে খা, কত ঘাস। হুম মিয়া মিয়া করে সারাটা দিন না শোনা।
আয়
দেবা যে টুনিকে পাতা দিল, ও মা পাতাটা ফেলাই দিল, যা নিচে এই যে ধান খেতে ফেলাই দিছে, যে উপরে নিয়ে আসবো আরেকটা, তুমি দাঁড়িয়ে থাকো আমি নিয়ে আসি, আর একটা পাতা নিয়ে আসি।
কোথায়? উপরে কোথায়?
বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাতটা, আর হচ্ছে কি দেখো ওর বাবা বাজার থেকে চলে এসছে, এই যে এগুলো নিয়ে আসলো, পেঁয়াজ দেবার জন্য কলা, আর যে কিশমিশ নিয়ে এসছে, তারপরে হচ্ছে পাঁপড়, টোস্ট, চা দিয়ে খাওয়ার জন্য সার্ফ, সাবান। কিশমিশ নিয়ে এসছে, এর কারণ একটা আছে, দেবার হরলিক্স খেতে খেতে একদম কোষ্ঠকাঠিন্য বেশি হয়ে গেছে, সেই জন্য কিশমিশ ভিজিয়ে রাখবো, পরের দিন সকালবেলা কিশমিশ ভেজানো জলটা খাবে, কিশমিশের জুস। আর সন্ধ্যাবেলা কি হয়েছে, দুধ গরম করবো, ইন্ডাকশান চালু হচ্ছিলো না, সেই জন্য যে জায়ের বাড়ি থেকে গ্যাস লাইটারটা নিয়ে আসলাম। আর আমার গ্যাসটা জলের মধ্যে পড়ে গেছে, চালু হচ্ছে না, কোথায় গেল এই যেটা, চালুই হচ্ছে না। মানে কি বলতো, গোয়াল ঘরে ধোয়া দিতে গেছি, বালতির মধ্যে জল ছিল, ভুল করে এই যে বালতিতে রেখে দিয়েছি, চালুই হচ্ছে না। তারপরে এটা নিয়ে আসলাম, এটা জং ধরে গেছে কিন্তু ভালো আছে। তো এখন হচ্ছে কি এই যে বাসনগুলো আছে এগুলো মেজে নিয়ে আসি, আর রাত্রেবেলা করবো রুটি। আটা নিয়ে এসছে সকালবেলা, আটাগুলো টেকানো এখনও হয়নি, টেকে নেব। এই যে আটা, চলো বাসনগুলো আগে ধুয়ে নিয়ে আসি। তো বন্ধুরা এই যে রুটি ভাজলাম, আটটা রুটি আছে এখানে। আর হচ্ছে কি এই যে তরকারি গরম করছি এখন। আর যে দুপুরে মানে সকালে একবারে ভাত রান্না করেছি, ভাতগুলো ঠান্ডা হয়ে গেছে তো একটু গরম করে নিই।
তো বন্ধুরা রাতের খাবার রেডি, এখন খাওয়া দাওয়া করবো। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
এ নিজে তাহলে নিজে, ওরে বাপরে, তোমার নেও, আমার থালা আমার থালা, আমি মানবো না মানবো না। এটা কি আন্দোলন হচ্ছে?
আমার দাবি মান আমার দাবি মানতে হবে। হুম।
হচ্ছে, বেশি দিলে ঝাল লাগবে।
হুম।